আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আমরা এই একটি মার্কেটে দেখব কয়টা ট্রেড উইন করতে পারি। আমাদের যদি এমটিজি লস হয় তাহলে কিন্তু আমরা আজকে আর কোনো ট্রেড করব না। আর এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বলে দেব কিভাবে আপনি আমাদের ট্রেনারের কাছ থেকে ফ্রিতে একটা কোর্স করে ফেলতে পারবেন। যেই কোর্সটি করার পরে আপনিও আমার মতো এভাবে ট্রেড করতে পারবেন এবং প্রফিট করতে পারবেন। তো কিভাবে আমাদের ফ্রি কোর্স গ্রুপে জয়েন হবেন সব কিছু আমি আপনাদেরকে এই ভিডিওটিতে বিস্তারিত বলে দেব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো গাইজ দেখেন, এখানে কিন্তু আমি একটা লাইন ড্র করছি। মার্কেটটা যদি এটার ওপরে ক্লোজ হয় তাহলে আমরা এখান থেকে আপের দিকে একটা ট্রেড প্লেস করব এবং ক্যান্ডেলটা যদি নিচে ক্লোজ হয় তাহলে আমরা ডাউনের দিকে। তো দেখেন মার্কেটটা কিন্তু উপরে ক্লোজ হয়েছে, সেজন্য আমরা এখান থেকে একটা আপের দিকে ট্রেড প্লেস করে দিব। তো দেখেন আমি কিন্তু এখান থেকে আপের দিকে একটা ট্রেড প্লেস করে দিয়েছি। আর আমি আপনাদেরকে বলে দিয়েছি আমাদের যদি আজকে আমাদের এমটিজি লস হয় তাহলে আমি আজকে আর কোনো ট্রেড করব না। তো দেখা যাক আমাদের অ্যাকুরেসি কেমন হয়। ওকে গাইস, আমাদের এই ট্রেডটা কিন্তু লস হয়ে গেছে। এখন আমরা এখান থেকে এমটিজি নিব। তো এমটিজি নেওয়ার টাইমে এখানে নিচের দিকে কিন্তু দুইটা ট্রেড পড়ছে এবং ওপরে কিন্তু দুইটা ট্রেড পড়ে গেছে। তারপরও কোনো সমস্যা নেই, আমাদের কিন্তু এই এমটিজি শর্টটা 100% প্রফিট হবে। আর এটা কিন্তু প্রফিট হলে আমরা যে লসটা করলাম ওইটাও রিকভারি হবে, প্লাস আমরা কিন্তু প্রফিটেও থাকবো। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তার আগে আমি আপনাদেরকে আমাদের কোর্সের ব্যাপারে বলে দিই। আপনি চাইলে সম্পূর্ণ ফ্রিতে আমাদের ট্রেনারের কাছে লাইভের মাধ্যমে ট্রেডিংয়ের কোর্স করে ফেলতে পারেন, যে কোর্সটিতে আপনি ট্রেডিংয়ের A to Z সব কিছু শিখে ফেলতে পারবেন। আর আমাদের এই কোর্সটি কিন্তু হবে সম্পূর্ণ ফ্রি। আমাদের এই কোর্সটি হবে আমাদের টেলিগ্রাম চ্যানেল কেটি কমিউনিটিতে। আমাদের এই চ্যানেলের লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা অবশ্যই আমাদের এই টেলিগ্রামে জয়েন হয়ে আমাদেরকে একটা মেসেজ করবেন। তো দেখেন আমাদের এমটিজি শর্টটা কিন্তু 100% প্রফিট হবে বলেছিলাম এবং আমাদের এই শর্টটা কিন্তু প্রফিট হয়ে গেছে এবং আমরা যে লসটা করছিলাম ওইটাও রিকভারি হয়ে গেছে, প্লাস আমরা কিন্তু এখন প্রফিটে রয়েছি। তো আমি কিন্তু এখান থেকে আরেকটা ডাউনের দিকে ট্রেড প্লেস করে দিয়েছি, কারণ এইখানে এর উপরে কিন্তু আরেকটি লেভেল আছে, ঠিক আছে। তো মার্কেট কিন্তু এখানে ক্লোজ হয়েছে, সেজন্য আমি এখান থেকে একটা ডাউনের দিকে ট্রেড প্লেস করে দিয়েছি। আমাদের ট্রেডটা একটু নিচে পড়ে গেছে, তারপরেও কোনো সমস্যা নেই, আমাদের এই ট্রেডটা 100% প্রফিট হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো আপনারা যারা ফ্রিতে কোর্স করতে চান, ট্রেডিং শিখতে চান, ট্রেডিং থেকে ইনকাম করতে চান, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা টেলিগ্রামে গিয়ে কেটি কমিউনিটি লিখলে কিন্তু পেয়ে যাবেন। আপনি যতদিন ট্রেডিং শিখতে পারবেন না, আপনি কিন্তু ততদিন এখান থেকে আপনার লসগুলো রিকভারি করতে পারবেন না এবং কোনোভাবেই প্রফিট করতে পারবেন না। তো আপনি যদি আসলে এখান থেকে আপনার ক্যারিয়ারটা দাঁড় করাইতে চান তাহলে অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে এবং ট্রেডিংটা প্রপারলি শিখতে হবে একজন ভালো একজন মেন্টরের কাছ থেকে। তো দেখেন আমরা এখানে একটা ট্রেড প্লেস করছিলাম আর যেমনটা বলছিলাম তেমনটাই হয়েছে। এটা কিন্তু আমাদের 100% শিওর শট হয়ে গেছে। তো সেই জন্য আমি এখান থেকে আরেকটা আপের দিকে ট্রেড প্লেস করে দিয়েছিলাম আর আশা করি আমাদের এই ট্রেডটাও প্রফিট হবে। তো আজকের এই ভিডিওটি বেশি বড় করব না। আপনারা যারা আমাদের এই কোর্স গ্রুপে জয়েন হতে চান তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।